চড়িলাম একটি ক্লাবে দুর্গাপুজোর চাঁদা না দেওয়ায় চালক সহ গাড়ির উপর আক্রমণ। জানা যায়, সোনামুড়া থেকে T R zero seven one six one six নম্বরের বোলেরো গাড়ি নিয়ে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে চড়িলাম স্কুল সংলগ্ন সড়কে দুর্গাপুজোর চাঁদার জন্য একটি ক্লাব আটকে ধরে এবং চাঁদা দেওয়ার জন্য জোর জবরদস্তি করে। পরবর্তী সময় গাড়ি চালক হোসেন মিয়া সেখান থেকে গাড়ি নিয়ে ছুটে আসে সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন সড়কে। উত্তেজিত ক্লাব সদস্যরা গাড়িটিকে আটক করে চালক পরবর্তী সময় গাড়ি চালক হোসেন মিয়া সেখান থেকে গাড়ি নিয়ে ছুটে আসেন সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন সড়কে। উত্তেজিত ক্লাব সদস্যরা গাড়িটিকে আটক করে চালক হোসেন মিয়াকে মারধর করে ভাঙচুর চালায় গাড়িতেও। জানা যায়, মুখ্যমন্ত্রী আদেশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দুর্গাপুজোর জন্য জোরপূর্বকভাবে মানুষের কাছ থেকে টাকা তুলছে কিছু ক্লাব। তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ প্রশাসন। জানা যায়, চড়িলাম সড়কের সামনেই রয়েছে জেলা পুলিশ সুপারের কোয়ার্টার, তাতেও নিরাপত্তা নেই সাধারণ মানুষ। পরবর্তী সময়ে আক্রান্ত চালক হোসেন মিয়া জীবন বাঁচার জন্য গাড়ি নিয়ে ছুটে আসেন বিশালগড় থানায় এবং এই ক্লাবের বিরুদ্ধে মামলা দায়ের করেন। উক্ত ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা পরিস্থিতি কায়েম করছে। Bureau report, F M twenty four.
ঘটনাটা হয়েছে, আমি আজকে সোনামুড়া থেকে আগরতলা যাইতে আছি রাবার নিয়ে। চড়িলাম বাজারের আগে স্কুলের পরে এদিকে একটা ক্লাব আছে, একটা শিব মন্দির, একটা কালী মন্দির আছে এই জায়গাটা। তারা সাইন দিছিল, সাইন দিছে, দাঁড়াইছি, দাঁড়াইছি পরে কইছে পাঁচ হাজার টাকা চান্দা লাগবে। আমি কইছি পাঁচ হাজার টাকা তো চান্দা দিতাম পারতাম না। এটা কইছি পরে আমার একটা চোয়ার দিছে, চোয়ার দেওয়া নাই। আমি কইছি আমি চান্দা দিতাম পারতাম না, মাইরেও খাইতাম পারতাম না, আমি যাই গা। আমি গাড়িটা টান দেওয়া নাই, একজন লোক গাড়ির উপর উঠতে গেছে গা। উঠতে যাওয়ানোর পরে কি হ্যাঁ কেমনে নামছে না কি করছে হে আমি আর জানি না। তারপরে দেয়া দুইটা বাইক ধরে আইসে আমারে, ধরে আইয়া আপনার নৌকা ঘাটের আগে, নৌকা ঘাটের আগে আইয়া আমার গাড়ির সামনে দিয়া বাইকটা ফাতাইলা করে দিছে। দিয়া একজন বাইক থেকে নামছে, নামিয়া সামনে এই জায়গাটা উঠছে, উঠটা আমার গ্লাসটা ভাঙ্গা দিছে। আমি আবার গাড়ি টান দিয়া বাইকে আইয়া পড়ছি, আইয়া ডাইরেক্ট থানার ঢুকে গেছি। অখন আমি লিখিত অভিযোগ করতে আসি।
কি নাম তোমার?
আমার নাম হুসেন মিয়া।
হ্যাঁ,
হুসেন মিয়া।
কি ওইটা? এটা কোন ক্লাব আসলো?
কোন ক্লাব আমি জানি না।
এটা কি এর চাঁদার লেগে আটকাইছিল?
দুর্গাপূজা চাঁদা কইছে।
দুর্গাপূজার চাঁদা।
জি।
মুখ্যমন্ত্রী যে কইছিল এরকম মানে জোরপূর্বক ভাবে কারোর থেকে চাঁদা লওয়া যেত না, কি বলবো সে বিষয়টা নিয়ে?
মুখ্যমন্ত্রী বলছে ঠিক আছে যে জোরপূর্বক কারোর থেকে পুজো চাঁদা নেওয়া যাবে না, কিন্তু কোনো ক্লাব মানছে না। এ পর্যন্ত আপনি দেখুন, এদিকে আসুন, আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি। আমি ওই যে দুশো টাকা আরও একটা চাঁদা দিয়েছি, আমার থেকে জোরপূর্বক রেখেছিল। আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, পঞ্চাশ টাকা মানেনি, তারপর আমি দুশো টাকা দিতে হয়েছে।
তারপরে তোমার উপরে এবং গাড়ির উপরে আক্রমণ।
আমাকে চর দিল, আমার গাড়ির সাথে একজন লোক ছিল যে গাড়ির মাল আছে, উনাকে মারলো, আমাকে মারলো। তাই আমি বাঁচতে গিয়ে থানাতে এসে আশ্রয় নিলাম।